আজ আমরা ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা এর সাত নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা মূলত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন হচ্ছে ইউএনইপি বা ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম এর রূপকার কে ছিলেন? এর সঠিক উত্তর হবে মরিস স্ট্রং। এর সঙ্গে বলে রাখি, এই যে ইউএনইপি এটি প্রতিষ্ঠিত হয় পাঁচই জুন উনিশশো বাহাত্তর সালে এবং এর প্রধান কার্যালয় হচ্ছে কেনিয়ার নাইরোবিতে এবং এর বর্তমান পরিচালক হচ্ছেন স্টার অ্যান্ডারসন। ওকে, নেক্সট দুই দাগ, নিরাপত্তা একটি গতিশীল ধারণা, অপশন বি। আমরা বলেছিলাম সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয় এই নিরাপত্তার ধারণা, তাই না? নেক্সট কোশ্চেন তিন দাগ, জাতীয় নিরাপত্তার স্বতন্ত্র অর্থ হলো বিদেশি শাসন থেকে স্বাধীনতা, উক্তিটি করেছেন এটি করেছিলেন Harold Lasswell, option D. Next question চার দাগ, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়, সঠিক উত্তর হবে চারই মার্চ। ওকে, পাঁচ দাগ, উড্রো উইলসন যৌথ নিরাপত্তার ধারণাটি প্রথম ব্যক্ত করেন চোদ্দ দফা কর্মসূচিতে। নেক্সট কোশ্চেন ছয় দাগ, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে বিঘ্নিত করছে এমন একটি আন্দোলনের নাম লেখো, সঠিক উত্তর হবে পাঞ্জাবের খালিস্তানি আন্দোলন, তাই না? তোমরা বুঝছো, এগুলো ব্যাখ্যা করার কিছু নেই। নেক্সট সাত দাগ, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি হলো দেশগুলির মধ্যে অস্ত্রের উন্নয়ন বাড়ানো, হবে না, দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা, বোঝা যাচ্ছে এটাই সঠিক হবে, তাই না? Option B. Next question আট দাগ, কার্গিলের যুদ্ধ হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, কাদের মধ্যে? কমেন্ট করে জানাও। Next question, conference of parties বা সিওপি কি? সঠিক উত্তর হবে ইউএনএফসিসিসি প্রতি বছর সদস্যগুলিকে নিয়ে যে কনফারেন্স করে তাকে বলে সিওপি। ওকে, তো অপশন এ। নেক্সট কোশ্চেন দশ দাগ, ইচ্ছাকৃতভাবে নাগরিকদের লক্ষ্য করে একটি রাজনৈতিক সহিংসতার উদাহরণ হলো সন্ত্রাসবাদ, অপশন এ। এগারো দাগ, এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বাক্ষরিত কিয়োটো চুক্তির প্রধান বিষয় ছিল, এর সঠিক উত্তর হবে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমিয়ে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি রোধ করা। এখানে টাইপিং মিস্টেক রয়েছে, এখানে বিশ্ব উষ্ণায়ন হবে। নেক্সট কোশ্চেন বারো দাগ, দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত জোহেন্সবার্গ সম্মেলনে বা রিও টেন সম্মেলনে কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর হবে ছিয়ানব্বইটি দেশ। নেক্সট তেরো দাগ, দু হাজার সালে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক কোন দিনটিকে আন্তর্জাতিক অভিবাসী দিবস হিসেবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর হবে আঠারোই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, আইওএম এর সদর দপ্তর অবস্থিত, এটি সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত এর সদর দপ্তর। ওকে, তোমরা কমেন্ট করে জানাও আইওএম এর ফুল ফর্ম কি। ওকে, নেক্সট কোশ্চেন পনেরো দাগ, দারিদ্র শব্দটির উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ পভার্ট থেকে। এই যে পভার্ট, এটাই ছিল ফরাসি শব্দ। আর এখানে দেখো অপশন ডিতে পাউপার্টাস রয়েছে, এটি একটি ল্যাটিন শব্দ। যদি ল্যাটিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে বলতো তখন আমরা অপশন ডি চুজ করতাম। এখানে যেহেতু ফরাসি চেয়েছে, ফরাসি শব্দ অপশন এ। ওকে, অর্থাৎ পভার্ট। ক্লিয়ার? নেক্সট ষোলো দাগ, কোনো ব্যক্তির বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্য প্রভৃতি মৌলিক চাহিদাগুলি পূরণের অক্ষমতাকে বলা হয় দারিদ্রতা বা দারিদ্র। সতেরো দাগ, দারিদ্র্যের সামাজিক কারণ হলো, দারিদ্র্যের সামাজিক কারণ কি? উচ্চমানের শিক্ষার অভাব, এটাও একটা কারণ ছিল আমরা জানি। বি, সর্বজনীন শিক্ষা লাভের সীমাবদ্ধতা, এটাও একটা কারণ। নিরক্ষরতার অতিরিক্ত হার, এটাও কারণ। তো সবকটিই সঠিক, option D. Okay, next question, আঠেরো, উন্নয়নশীল দেশগুলিতে ব্যক্তির দৈনিক আয়ের উপর ভিত্তি করে একটি মাপকাঠি নির্ধারণ করা হয়, একে বলা হয় দারিদ্র্যরেখা। আর এই দারিদ্র্যরেখার নিচে বসবাসকারী ব্যক্তিদের বলা হয় বিপিএল, বিলো পভার্টি লেভেল, তাই না? অপশন এ, আঠেরো দাগ। নেক্সট কোশ্চেন উনিশ দাগ, বেমানানটি খুঁজে বার করো। ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীর অন্তর্ভুক্ত হলো, অর্থাৎ এখানে আমাদের জানতে চেয়েছে যে ধর্মীয় সন্ত্রাসবাদী গোষ্ঠী কোনগুলো, তাই না? তো এখানে আল কায়দা ছিল, যেটা কিনা ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী বা ধর্মীয় মতাদর্শের ভিত্তিতে গড়ে উঠেছে। আবার জৈশ ই মোহাম্মদও সেম, আইএসআইএসআইও সেম, যারা এই তিনটে হচ্ছে ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীর অন্তর্ভুক্ত। ওকে, কিন্তু এখানে আমার বেমানান খুঁজতে বলেছে, সঠিক উত্তর কী হবে? হামাস। কেন হামাস হবে? এর কারণ হচ্ছে প্যালেস্তাইন ভূখণ্ড নিয়ে অনেকদিন ধরে চলে আসা সমস্যা ছিল মূলত ইসরায়েলের আন্ডার থেকে প্যালেস্তাইনদের মুক্তি করা, আর এই প্যালেস্তাইনদের মুক্তি করার জন্যই এই হামাস নামে একটা জঙ্গি গোষ্ঠীর প্রতিষ্ঠা হয়। এটা কোনো ধর্মের ভিত্তিতে হয়নি, এখান থেকেই বোঝা যাচ্ছে, তাই না? নেক্সট কুড়ি দাগ, বিবৃতি এবং কারণের যে কোশ্চেনগুলো। বিবৃতি এ, বৈশ্বিক দারিদ্র্য নিরাপত্তাহীনতার একটি উৎস, এটা ঠিক কথা, তাই না? নেক্সট কোশ্চেন, নেক্সট কি বলছে? কারণে বলছে উচ্চ মাথাপিছু আয় এবং নিম্ন জনসংখ্যা ধনী দেশকে আরও ধনী করে তোলে এবং ধনী দেশ গরিব দেশের উপর উপর প্রভাব বিস্তার করে, এটাও সঠিক কথা। কিন্তু ওই যে আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, খুব সিম্পলভাবেই বোঝা যাচ্ছে, এটা আলাদাভাবে ব্যাখ্যা করারও কিছু নেই, তো বি। ওকে, নেক্সট কোশ্চেন একুশ দাগ, একুশ দাগ কি বলছে? পাঁচই জুন উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত জীববৈচিত্র্য সম্মেলন চুক্তি কবে থেকে কার্যকর হয়? এটা কার্যকর হয়েছিল উনত্রিশে ডিসেম্বর উনিশশো তিরানব্বই সাল। ওকে, নেক্সট কোশ্চেন বাইশ দাগ, কোন প্রতিষ্ঠান প্রথমবার মানব নিরাপত্তার ধারণাটি তাদের প্রতিবেদনে উল্লেখ করেন? এটি কি হবে? সঠিক উত্তর জাতিপুঞ্জ। ওকে, নেক্সট কোশ্চেন তেইশ দাগ, সন্ত্রাসবাদ বা টেরোরিজম শব্দটি এসছে লাতিন শব্দ টেরর থেকে, যার আক্ষরিক অর্থ হচ্ছে টু ফ্রিকটেন, যার বাংলা অর্থ হচ্ছে ভয় দেখানো। ওকে, নেক্সট চব্বিশ দাগ, সব সমসাময়িক বিশ্বে মানব নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে অর্থনৈতিক নিরাপত্তা, তাই না? এটা সব থেকে গুরুত্বপূর্ণ। নেক্সট পঁচিশ দাগ, বর্তমানে সন্ত্রাসবাদ হলো আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, তাই না? সন্ত্রাসবাদ শুধুমাত্র তো শুধু একখানা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নেই, পুরো আন্তর্জাতিক ক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই না? তো সেই অনুসারে বর্তমানে সন্ত্রাসবাদকে সাধারণত আন্তর্জাতিক সন্ত্রাসবাদ আমরা বলতে পারি। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। তো শেষ করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না।